কমিউনিটির মানুষের কথা চিন্তা করে সুলভ মূল্যে দেশীয় মাছ, হালাল মাংস থেকে শুরু করে টাটকা শাক সবজি, ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যুক্তরাজ্যের নর্থাম্পটনের আল জামাতুল মুসলিমিন অব বাংলাদেশ মসজিদের পাশেই সালাম সুপার স্টোরের যাত্রা শুরু করেছে ২০ সেপ্টেম্বর থেকে। নর্থাম্পটনের দুই তরুণ দবির খান সুনেদ ও কামাল হোসেন এ সুপার স্টোরটির মালিক। অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ মাওলানা সাইফুর রহমান ও মুনাজাত পরিচালনা করেন হাফিজ আব্দুল আলিম। পরে ফিতা কেটে সালাম স্টোর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন দবির খানের মাতা রাফিয়া খান।
It's been a fantastic response. People are coming and seeing what we've got to offer. We're being very competitive. We've got a 7-day sale on. Everybody's enjoying the prices. Everybody's enjoying the variety of products. We're going to be as competitive as possible and to stop people from going out of town to have to buy everyday products. We also don't stock any boycott products. You'll see products like this. We will be stocking and even more, inshallah, in the future. Thank you very much.
আমরা মুসলমান কমিউনিটি আর যারা আরো বিভিন্ন কমিউনিটি আছে, আমরা নতুন সুপার স্টোর খুলছি, সালাম সুপার স্টোর। আপনারা আশা করি আইবা। আমরা যা পারবো, আমরা প্রোডাক্ট যতটা থাকবো, আপনারা বার্মিংহাম আর বারা টাউনের জেলা প্রাইসিস ক্লোজ, আমরা কিবা না পারতাম পারি সমান বা ক্লোজ থাকতাম চাইমু, যেন আপনারা যে বিভিন্ন স্টোর নতুন আছে তারা তাকে ভেরি কম্পিটিটিভ প্রাইস থাকবো আমরা ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবা আর আইবা আর আমরা লগে মুলাকাত করবা ইনশাআল্লাহ। আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হইতা নাই, আমরা ট্রাই করবো আপনারা যা পারি আমরা ছবি থাকি আমরা চেষ্টা করবো যেন আপনারা সার্ভিস দিতাম ইনশাআল্লাহ। আমরা লগে দোয়া করবো।
উদ্বোধনের দিন থেকে ৭ দিন বিশাল অফার থাকবে। ক্রেতারা কেনাকাটা করতে এসে যা বললেন।
আলহামদুলিল্লাহ, শপিং কইরা হারি খুব ভালো পাইছি এবং খুব ভালো লাগছে। আর আপনারা ওকা দেখা যায় নর্থাম্পটনে যা দোকান সকল আছে সবচেয়ে বড় দোকান এইটাই খোলা হয়েছে আর খুব সুন্দরভাবে সবকিছু সাজাইয়া রাখা হয়েছে। আপনারা তাজা মাল পাইবা, সবজি পাইবা, গোস্ত পাইবা। আলহামদুলিল্লাহ, আপনারা আউকা।
Come and visit Salam Superstores in Northampton. It's a new shop. It's a brilliant shop for the Bangladeshi community especially. You've got everything here. Alhamdulillah, it's a good shop to come to, and it's amazing what they've done for the community. May it long continue, Alhamdulillah. Please everybody come here. Northampton Salam Store.
এখানে আইছি মাছ কিনে লাগি, বড় অবস্থা পাইছি, খুব ভালো। আমরা শপিং করবো, আপনারা আইবা।
সালাম সুপার স্টোর আইছি, সব খুব ভালো লাগে। এখানে ভালো ভালো জিনিস আছে, মাছ, মাংস, চিকেন টিকেন সস্তা আছে, তার প্রাইস ভালো আছে, ভালো প্রাইস আছে। আপনারা আমরা লইলাম।
Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton, England.